আবার অনেকদিন পর দাদু এসছে, একদম সকাল সকাল চলে এসেছে।
বেশ বড় হয়ে গেছে।
বললাম না দাদু রোদের জন্য এখন বেরোয়নি, সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, এসছে আমার পরি সোনাকে দেখতে এসছে।
না না, আমি সকালেই এলাম তো, আরো সকালে আসতাম না, তারা উঠবে তো।
একে
এই যে বনি ঘুমাচ্ছি।
দাদু চলে এসছে। দাদু নিবে নাকি একটু কোলে?
হ্যাঁ দে দে
হ্যাঁ
হ্যাঁ বনি গাড়ি যাবে।
দে দে।
পরি, হ্যাঁ
এখন ভর ঘুমে পড়ে গেছে, ঘুমোচ্ছে। যা
এখন পরি ঘুমেই ব্যস্ত, ঘুমেই ব্যস্ত।
ঘুমো।
দাদু যেদিন রান্নাঘরে যাবে আবার তখন তুমি যখন বসে থাকবে তখন তোমাকে কোলে দেবো। হ্যাঁ দাদু
হ্যাঁ। আর এই যে
কেমন দেখছো?
কদিন গরম পড়ছে না, মানে টেকা যায়নি।
হ্যাঁ মারাত্মক গরম।
হ্যাঁ, তোর থেকে না না, তোর থেকে ভরসা এখন দেখেছি, এখনই দেখেছি তোর থেকে ভরসা,
না আমার থেকে ফর্সা হবে না, আমার থেকে ফর্সা হবে যে আমার বাবার মতো হবে।
তোর থেকে ভরসা এখনই দেখেছি।
বনি অনেক ফর্সা।
এখন আর রোদে ফোদে দেওনি তো?
না না এত বড় হয়ে গেছে রোদে দেবো কি? আবার দুদিন পরে ভ্যাকসিন আছে, তখন প্যাপা করে।
ওরে বাবা,
এই ভ্যাকসিনেই কষ্ট।
তিনটে একসঙ্গে বাবা।
সকাল সকাল মানে বিছান ছেড়ে উঠিনি, দাদু চলে এসছে, সব অগোছালো হয়ে আছে। একে নিচে নিয়ে যাব, নিচে দিয়ে এসে তারপর উপরে সব গুছাবো।
আমি পড়া হয়ে যাওয়ার পর ঘুমিয়েছি আবার এখন 1 ঘন্টা।
ভালো, খুব ভালো। ওই ওই এই কি হয়েছে তোর?
আমার দাদুকে তুমি ঝাল ভাজি বানিয়ে দিবে।
না না, এখন কিছু
ঝাল সুজি আচ্ছা বানিয়ে দেবো, ঠিক আছে। তুমি আর এই বাসে কি কাজকর্ম করবে?
না, আমি কিছু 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 কিছুই করিনি রে।
তুমি এদিক ওদিক ঘুরবে, খাবে দাবে, হাসি ঠাট্টা করে কাটিয়ে দিবে। দাদু কি বলি, অনেক দিন ধরে বন্ধুরা।
এরকম ভাব আমারও যমক ছেলেকে মানুষ করছি এরকম ভাব করে নিয়ে, হ্যাঁ, আর দুটোকে একসঙ্গে নিয়ে নয়, একটা ঘুমিয়ে পড়ছে রাখলাম, আর একটা নিলাম।
হ্যাঁ তুমি মানুষ হচ্ছ মানে
আরে মা, নেয়াটা আমি কি মানুষ করবো?
হ্যাঁ নিতেও।
হ্যাঁ, এই যে তোদের এই ছেলেটা হচ্ছে, হ্যাঁ, তো সকলে মিলে নিয়ে সবাই হচ্ছে, এইটাই তো আর কি।
হ্যাঁ হ্যাঁ
কে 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 ছিল?
চাঁদ দাদা পিসিমণি দিদা ছিল, আর একটা ভিডিও ল্যাপটপে ছিল, সেটা চালিয়েছি, সবাই হাসতেছে।
আর কে? হ্যাঁ, হুম, কি রে সেটা?
সেটা তুমি শুয়ে পড়ছিলে একদম।
কালকের ভিডিওটা দেখাবো তোমাকে, চালি দাঁড়া আমাদের টিভিতে। হ্যাঁ কি বলতে চাও?
এই কোলে করে নিয়ে পালিয়ে যাবো।
তুমি নিয়ে পালিয়ে গিয়ে কি করবে? তুমি থেকে যাও।
কোলে নিলে। আর আরেকটা কথা, একবার মা বলে যদি ডাকে, যখন এই মা বলে ডাকতে শিখবে, হ্যাঁ, তোর গলায় ধরে মা মা গো, তুই তখন থাকতে পারবি?
না
কিছুই থাকতে পারবি নি। তো ওই যে ছেলেটা তোর এত বড় হয়েছে, তোর কোলে এসে যদি বলে মা, হ্যাঁ, তোর সমস্ত মায়া মমতা সব ভুলে যাবে। কি এটা হয় কি না বল?
হ্যাঁ হয়তো।
হ্যাঁ, আমি আবার একদিন আসবো, আমি তোকে তো বলবো
আবার একদিন না ঠান্ডা পড়ে যাচ্ছে, এবার রান্না পপি কিচেনে রান্না করে আসতে হবে, সবাই দেখতে চাচ্ছে তোমাকে।
না, তার জন্য নয়, হ্যাঁ আমি আসবো বলে যাচ্ছি।
দাদু কই, দাদু কই, দাদু কই? তখন থেকে যা কোলে দিয়েছি এখনো পর্যন্ত ঘুমাচ্ছে আরাম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাকে দাও না বোনকে, আমি বোনকে নেবো।
নে নে ধর,
পারবি নি তুই নিতে?
হ্যাঁ বেশি জানো।
নে ধর ধর ধর।
আর হিসি করে দিয়েছে।
আরে দিয়েছে, মানুষ করতে হলে অনেক কিছু করবে।
আরে জেঠুটা হিচু করে দিছু, ঘুমিয়ে গেছে, ঘুম ছাড়েনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে ও মনু,
ও দাদু নিচে যাও, নিচে পরোটা হয়েছে খাও, তুমি বসে বসে খাও, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওই পরোটা একটা খেয়ে চলে যাও।
আরে বাবারে, কচি দিদুনটা হিসু করে ফেলছে গো।
হ্যাঁ পিসি ওকে নিচে নিয়ে যাও, আমি যাচ্ছি। দাদুর কোলে হিসি করে দিয়েছে, দাদুর কোলে হিসি করে।
আরে ছেলে মেয়ে মানুষ করতে হলে আমরা তো মানুষ করেছি, হয়তো পায়খানা করে দিল, তার কি করবে, ফেল দেবো?
এ বন্ধুরা হিস করে।
দাদুকে পরোটার ঘুগনি দিলাম, খাওয়া এবার, তারপরে ঘর যাবে। পরোটা বানিয়েছে তোমার জন্য।
তুই খা।
হ্যাঁ খাবো, আমি কেন বটে।
ও
ঘুগনিটা পিসিমণি বানিয়েছিল কালকে।
পরোটা ভালো হয়েছে?
ভালো হয়েছে?
হ্যাঁ কি
মিষ্টি দিবা তো একটা মিষ্টি আর
না। হ্যালো, আমি খাচ্ছি ভালো। আম এখন অত্যন্ত গরম পড়ছে, গরমের জন্য আমি আসতে পারছি না, মাঝে মাঝে আসি। অত সীমার বাইরে গরম পড়েছে, তোমাদের ওখানে পড়েনি?
ওদিকে আমি ভাজবো,
অর্জুনের মুড়ি খেতে ভালো নয়, ভালো করে টিফিন, লুচি, পরোটা, ঘুগনি এইসব করে দিতে হবে। যে পরোটা হচ্ছে কালকে করে আর ওই বারান্দাগুলো কত গুছোতে হয় জানিস?
আমি গুছিয়ে দেবো।
তুমি তো
হুম।
নে, ওই বোতল ধরে একটুকুনি দিলেই হয়ে যাবে।
আমি একদম সকাল সকাল এখন স্নান টান করে নিই। দাদু দিকে খাচ্ছে, আমি ওপর দিকে স্নান টান করে একবারে ফ্রেশ হয়ে চলে এলাম। বাগান থেকে কি ঝিঙে তুলছ? ও বাগানে, হ্যাঁ কেন সব বাগানে পরিষ্কার করে ফেলেছে?
গাছ কেটে দিচ্ছে, গাছ কেটে দিচ্ছে, খাই তো সব হচ্ছে এখনো।
যাই একটু দেখি কি গাছপালা সব কেটে দিচ্ছে। বাগানে সব গরমকালে যা সব গাছ লাগানো হয়েছিল সবজি গাছ সব কেটে পরিষ্কার করে বর্ষার সবজি গাছ লাগানো হবে বলে সব গাছ কেটে দিচ্ছে। এই যে লাল নোটে গাছ কেটে রোদে দিয়ে এই যে এখানে রাখা আছে, এগুলো দানা হবে বলে। আর দেখি পটল গাছ আছে, বাদ বাকি তো মা বললো ঝিঙে গাছ কেটে দিচ্ছে। উচ্ছে গাছ থাকবে, আর বটবটি করার গাছ। আর এটা কি পাট শাক?
হ্যাঁ,
পাট, আমাদের পাট শাক ফেলানো হয়েছে বাগানে, আর কদিন পরে পাট শাক তুলে পাট শাকে রান্না করে দেখাবো। শাক কলমি শাকগুলো কি করতে বলছে? থাকবে বলছে? এই যে কলমি শাকগুলো রাখ,
তো কেটে তাকে বলে নিয়ে যা।
কলমি শাক এখনো প্রচুর হয়ে আছে, কলমি শাক আর খাওয়া হয়নি, ভালো লাগেনি এখন। আর এদিকে এই ভেন্ডি গাছগুলো কেটে দেবে,
না থাকবে।
থাকবে। বর্ষায় বাগানে আসতে ভয় লাগে, মাঠের ধারে তো অনেক কোথায় কি সাপ খোপ থাকবে। আর এত ঘাস হয়ে গেছে, ঘাসগুলো কেটে পরিষ্কার না করলে যেন কি ভয় ভয় লাগে। পুঁই শাকের গাছগুলোও রাখা হবে। এই কাঁঠাল গাছটা আগের বছর রস থেকে নিয়ে এসে লাগানো হয়েছিল, গোড়া থেকে ফেকল বেরিয়ে বেরিয়ে একদম ঝাগড়া হয়ে গাছটা উঠছে। কাঁঠাল কবে হবে ঠিক নেই, আবার হেলে গেছে।
টমেটো গাছ হয়েছে এখন, এটা পরে ভালো এসছো। আবার পিসি আজকে নতুন কাপড় পরে চলে এসছে,
একটা কুড়ি।
পরাইছে। হ্যাঁ গেছে দাদু,
হ্যাঁ
দিদি বেরিয়ে।
তুমি তাহলে বাইক না নিয়ে আসলে চল যাও।
আমি চলে যাচ্ছি, কালকে এসবো, কালকে, আজকে আর নয়।
আচ্ছা
তুই বলবি যে দাদু কেন এলো নি?
আচ্ছা, কালকে, আজকে আর দাদু দেখা পাবেননি, একদম কালকে।
কালকে আমার হবে তো দেখা, এ দেখা এ দেখা নয়।
ব্যাস সকালবেলা দাদুর টিফিন হয়ে গেল, এবার আমি বাজারে যাব।
হ্যাঁ।
দাদু দাদু ওখানে মুড়ি বলে মুড়ি ভাঙাতে দিয়েছে, মুড়ি ভাঙাতে এসে আমাদের বাড়ি চলে এসেছে।
লাস্টে দেখবো কোনটা ভালো, বিকেল বেলা রেখে দেবো, খেয়ে দেখবো।
এখন কি তুই আইসক্রিম কিনতে যাবি?
হ্যাঁ
ঠিক আছে, আমি তোর জন্য বানাচ্ছি, তুই বিকেলবেলা খাবি।
খেয়ে দেখবো দুটো কোনটা ভালো লাগছে।
হ্যাঁ, আর এখন কিনে খাবি কোনটা, আমাকে কিন্তু প্রাইজ দিতে হবে। এই আমকে কেট করে বাতাসা দিয়ে তুই শুধু গ্লাসে বসিয়ে ডিপ ফ্রিজে ঢুকে দিবি।
দাদুর কাছ থেকে টাকা নিলাম, সামনে আইসক্রিম ওয়ালা দাঁড়িয়ে আছে, ওই জন্য আইসক্রিম চলবে বলে নিলাম। কই ওই
তাহলে আইসক্রিম দাদু বললো
হ্যাঁ
আইসক্রিম কিনবে।
কই নেই, কই আসেনি,
কোথা
কই নেই, কই
জানিস কোন তাহলে ওই পাড়ায় গেছে মনে হচ্ছে।
কই।
কোথা গেল?
অনেক দূর থেকে অনেক দূরে এলাম আইসক্রিম আনতে, এখানে চলে এসেছি। 10 টাকা বেশি।
ও হাই, আর বাথরুম নেওয়া হয়েছে।
দেখি ধরো, তুমি এটা ধরো।
আইসক্রিম আসছিল, আবার কোন দিক ফিরে চলে গেছে। অর্জুন গাড়ি করে কি,
আরে দা তুমি এইটা না, ওইটা কম আছে।
আর অর্জুন এই যে কোথায় বাইকে করে গিয়ে আইসক্রিম কিনে নিয়ে এসে তবে খাচ্ছে। যা গরম পড়েছে না, আইসক্রিম খেতে খুব মজা।
আজকে পরি সাবান মাখলো, মাথায় শ্যাম্পু করলো, দিয়ে একবারে ফ্রেশ হয়ে গেল। আরো কিরকম লাগছে সাবান আর শ্যাম্পুটা মাখার পর? এই পাখাটা বন্ধ। হ্যাঁ, প্রচুর সুন্দর, তোর থেকে সুন্দর।
প্রচুর
অন্যান্য অনেক বাচ্চারা আছে স্নান করালে কাঁদে, আমাদের পরিসোনা একবারে লক্ষ্মী সোনা, স্নান করলেও একটুকু কাঁদেনি। গরমকাল বলে, শীতকাল হলে কাঁদতো নাকি বলো, কিন্তু বেড়াবড়ি তো কাঁদেনি। স্নান করাই, সাবান মাখাই, যাই করি এর কান্নাকাটি নেই। ওই হাই তুলতে, ও বাবা এ কত ঘুম চোখে, চান করেও তার ঘুম ছাড়েনি। আমি বলি পাউডারটা দেবো, এবার পাউডার দেবো বলে একটু পাউডারটা দিচ্ছি, একটা হাতে এরকম একটা বগলে দিতে আর একটা হাতে এরকম তুলে দিয়েছে, দিয়ে গৌর নিতাই হয়ে গেছে। ওরে বাবা রে। বাচ্চাদের কপালে নাকি কাজলের টুক দিলে নজর লাগেনি, আবার একটু নাকি বড় করে দিতে হয়। একে নিয়েই সারাদিন কেটে যায়।
আমাকে নিয়ে আর কাটেনি, আমাকে নিয়ে আর কাটেনি।
হ্যাঁ, তোকে নিয়ে কি কাটবে? তুই যখন ছোট ছিলি তোকে নিয়ে কাটতো এরকম, এখন এই ছোট একে নিয়ে কাটতো, তাও তো বোনের আগে তোকে স্নান করে দিলাম। সোনা মা চান হয়ে গেল, একটু তাকা, সে ঘুমিয়ে আছে, দেখো সে ঘুমিয়ে আছে।
ওই নদীর আর ভাত।
আজকের মতো এই যে পরির সব কাজ শেষ, এবার আমরা স্নান করে খাওয়া দাওয়া করবো। ঘুমু ঘুমু হয়ে গেছে, চলো চলো।
না, এই তো ভাত দিয়ে দিয়েছি
ভাতটা দিবে তো? ও আমি ভালো, আমাকে দিবে।
তোমাকে দেবো, থামো।
আজকে হয়েছে ভেন্ডি তিতো হয়েছে, আর এই যে বাটা মাছের ঝাল হয়েছে, আলু বরবটি চিংড়ি মাছের তরকারি, আর আমরা দিয়ে ডাল, টক ডাল। যে ভেন্ডি তিতো দিয়ে আগে খাবো। অনেকদিন পর এত কিছু রান্না খাচ্ছি, মানে মাছটা একটু কম আছে, তরি তরকারি বেশি আছে। মানে অন্যান্য দিন মাছ বেশি থাকে, 2-3 রকমের করে মাছ থাকে।
মাংস কম খাওয়া ভালো, মাছ মাংস কম খাওয়া ভালো।
হুম হুম এই যে আমরা দিয়ে ডাল,
এই প্রথম আমরা উঠছে মনে হয়,
একদম নরম নরম আমরা। তোমাদের সেই রাস্তার ধারে বড় আমরা গাছটা মরে গেল।
ডাল।
মরে যাওয়া আবার একটা আছে, বড় হয়েছে সেই গাছটা।
ভাত টাত খেয়ে ঘুম থেকে উঠে আবার অর্জুন কি খাবে বায়না করছে। ফলগুলো সব শেষ হয়ে গেছে, কি লিচু ফিচু ছিল সব নষ্ট হয়ে গেছে। বাঁচতে
একটু পরে পড়ে এসি। না মা
এই হয়নি, এখনো দেরি আছে।
হয়নি এখনো।
কচু গাছ লাগানো হবে, এই জ্যৈষ্ঠ মাসে জল পড়লে কচু গাছ লাগাতে হয়। লাগানো হয়ে গেছে ওদিকটা, লোকজন হয়েছিল সে লাগিয়েছে, এখনো অনেকগুলো আছে, এগুলো দেখি আমরা যে কপি দিয়েছে সে আমরা লাগাবো। এগুলো যদি রোদের সময় এরকম করে কপি দিতে আর কি সব থাকে।
পরীর মুখে বাজ হবে, তখন কচু টানলে হবে, পালং শাক দিয়ে কচু ডালনা।
আশ্বিন মাসে কত ইলিশ মাছ, খাসি মাংস, বট চিংড়ি।
পপিদের বাগানে বা মানে গাছের তো অভাব নেই, সর্বরকম সবজির গাছ। এই যে পাকা লাউ গাছগুলো শুকনো হয়ে যাচ্ছে, মানে লাল হয়ে যাচ্ছে, সেই জন্য কেটে দিয়েছি, বাড়িতে তরকারি হবে। আলুটা নেই, আলু কিনে আনতে হয়। বেগুন আছে, ঝিঙে আছে, সব রকম সবজি দিয়ে হবে। আবার নতুন সবজি হবে, সেই জন্য গাছগুলো কেটে দিচ্ছে। যেটা কাটার কাটছে, যেটা উড়ে না উড়ে দিচ্ছে। আবার বাগান ভরে যাবে। এই ঝিঙেগুলো, এগুলো বেশ নরম আছে, খেতে ভালো হবে ডাঁটার সঙ্গে, বেশ সুন্দর নরম টুসটুস করছে। সঙ্গে সঙ্গে সবজি তুলে বাগানের খাওয়াটাই আলাদা স্বাদ।
এই যে পরীকে সবে একটু ঘর থেকে বেরিয়ে নিয়ে এসেছি, পুরো ঘেমে একদম চান। একটু বাবাকে দিয়ে যাই বাবার কোলে। আর রাতে কাকিমা আর আমি দুজনে মিলে রান্নাটা করে নেবো।
এই দেখি দিদি ভাই,
হ্যাঁ
ও দিদি ভাই, দিদি ভাই, ও দিদি ভাই।
কি রান্না হচ্ছে? সরো, আমি করে নিচ্ছি, তুমি এদিকে আসো তো। সব কাটলে দিচ্ছি, পাকা কুমড়ো দিয়ে আলু দিয়ে পরীকে তো দিয়ে দিলাম বাবার কোলে। এবার রান্নাটা করে নিই চটপট।
লাড্ডু কেটে নাকি?
না না, তুমি আটা ময়দা মাখিয়ে দাও। আজকে পরোটা হবে, আলু কুমড়ো আর সয়াবিন দিয়ে তরকারি হবে।
পড়তে পড়তে চলে এসেছি, খিদে পেয়েছে। সয়াবিন
এক্ষুনি পরোটা ভাজা হয়ে যাবে দেখ।
পরোটা রুটি?
হ্যাঁ, পরোটা হবে আর ওই তরকারি হবে।
এবার তো দিদা কি বলবে তোকে, শুন ভালো করে মন দিয়া।
বসে রেখা, বসে বসে রেখা, বসে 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 তো।
অত খুব খিদে পায়, এখন তো কিছু খাইনি, অন্নপ্রাশন হয়নি বলে।
হ্যাঁ, না,
আর অন্নপ্রাশন হলে ওকে সব কিছু ডাল খাই রেখে দেবো, মটর ডাল, মুগের ডাল, খেসারির ডাল, মুসুর ডাল, বিড়ির ডাল, অড়হরের ডাল। বেশি ডাল খেতে হবে তো ভিটামিন হবে।
হ্যাঁ,
তার সঙ্গে দুটো চালও দিও, তবে তো খিচুড়ি হবে।
হ্যাঁ, চাল দিয়ে ডাল খাই একদম পেট ভর্তি করে রেখে দেবো।
তারপরে
এখন কিছু স্বাদ বুঝিনি বলে তোমরা জানো তাই বলে যাচ্ছ। অন্নপ্রাশনটা হোক, যখন স্বাদ বুঝে খেতে শিখবো, হ্যাঁ তখন।
দিদা বলে, দিদা বলে 5 রকম ডাল দিয়ে পাঁচন করে হবে।
পরোটা হয়ে গেছে আর অর্জুনের পড়া ছুটি হয়ে গেল, বলছে আমাকে খেতে দাও,
ঘরে ভয় লাগছে, করতেছিল।
ওকে ঘুরতে হবে, ই করতে হবে, নাড়তে হবে।
ওকে খেতে দিয়ে দিই।
ও তো ভালোই শুনে, সবাইয়ের কাছে মিশে একসঙ্গে থাকতে চায়।
হ্যাঁ,
আমি বলি এখন নিয়ে বাড়ি যাচ্ছি, দুধের ডিমেটা আর মাই করছে।
সয়াবিন হলে অর্জুন খাবে, শুধু কুমড়ো হলে অর্জুন খেতে।
না, সকালবেলা নিয়ে।
বাচ্চা যে যতই রাত জাগতে হোক, যতই কষ্ট হোক, নিজের ছেলে না থাকলে সে যে কি কষ্ট হবে।
তুই লাইট নিয়ে না ফোন, তাড়াতাড়ি আয়, আমি দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আয়,
এনে খেনে সকালবেলা দাদু এসে বলে আমি নিয়ে চলে যাবো কোলে করে ওকে, আবার এখন কাকিমা বলে আমি নিয়ে চলে যাবো।
দাঁড়িয়ে আছি। আমি নিয়ে যাবো দুধের ডিমেটা, মাই পোস্টটা নিয়ে চলে যাবো। বাস দাদা খেয়ে নিল, দেখে নে আর দুদিন করে হামুড়ি
আমি একটু পড়তেছিলাম, ওই জন্য মা এখন একটু টিফিন দিল, খাই।
ওই ও খাবে নি, এটা দুধের কত সর পড়ছে ঘন হয়ে, খাবি নাকি?
ও হ্যাঁ,
বাটি তুলে রাখবো।
গরম গরম পরোটা আর তরকারি।
ওই তো বল, বল তো।
আমি পড়তেছিলাম তো, ওই জন্য মা এখন টিফিন দিল, খাই।
বানু, বানু, হ্যাঁ,
ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে যাবে
দারুণ হয়েছে সয়াবিনের তরকারি, কি গরম।
তুমি কেমন ঘুমাবে গো?
কেটে যেতে একদম।
আমার মা ছিল গরু আর বড় বড় করে এক কড়া করে দুধ ফুটাবে তো, মা কোনোদিন দুধ খাবেনি, সবাইকে বলবে তোরা দুধ খেয়ে নে, আমি কড়াই ভাত মাখি খাবো।
হ্যাঁ,
হ্যাঁ,
ভালো লাগে বলে নাকি দুধের সর খেলে বুদ্ধি বাড়ে,
উনি দেখলেই বলবে।
কি করে
দুধের সর খেলে নাকি বুদ্ধি বাড়ে।
অনেকে বলে মোটা মোটা হয়, বুদ্ধি কম হয়, বুদ্ধি হয় না।
আর দুধের সাথে তো অনেক ঘি আছে না।
শর্টে লাগে আমার, হেভি লাগে।
আর হবে
আচ্ছা বন্ধুরা কমেন্ট করে জানাবে, যারা জানে তারাই কমেন্ট করে জানাবে, দুধের সর খেলে বুদ্ধি হয় না বুদ্ধি বাড়ে না বুদ্ধি কমে।
আর।
আজকের ব্লগটা এতটাই, আবার একটা অন্য ব্লগে দেখা হবে। টাটা।